রাজবাড়িটা প্রায় ধ্বংসপ্রাপ্ত হয়ে গেছে, বলতে গেলে আর কিছুই নেই। নমস্কার বন্ধুরা, কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমি রাহুল ঘোষ, আর দীর্ঘ অনেক দিন পরে আজকে চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের কাছে। তো বন্ধুরা, আজকের ব্লগটা খুবই আকর্ষণীয় হতে চলেছে। আর আজকে আমি চলে এসেছি কোথায় সেটা আমার থাম্বনেল থেকে তোমরা অবশ্যই বুঝতে পেরে গেছো। হ্যাঁ বন্ধুরা, ঠিক আজকে চলে এসেছি এক প্রাচীন ঐতিহাসিক যুগের বল্লাল সেনের বাড়িতে। তো চলো বন্ধুরা, তোমাদের পুরো রাজবাড়িটা ঘুরিয়ে দেখাবো। আশা থাকলো ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও আমার নিত্য নতুন ভিডিওর আপডেট পেতে। তো চলো বন্ধুরা, পুরো রাজবাড়িটা ঘুরিয়ে দেখা যাক, চলো।
সেন বংশের রাজা বল্লাল সেনের নামাঙ্কিত এই রাজবাড়িটি। তোমরা দেখতেই পাচ্ছ বন্ধুরা, রাজবাড়িটা ভগ্নপ্রায় হয়ে গেছে এবং ভগ্নপ্রায় হয়ে যাওয়ার কারণে এখানে পুরো মাঠে পরিণত হয়েছে। আর বন্ধুরা তোমরা দেখো বাচ্চারা মাঠে খেলছে। চলো বন্ধুরা তোমাদের চারদিকটা দেখাবো। চারদিকটা দেখো প্রায় বন জঙ্গলে পরিণত হয়ে গেছে।
বন্ধুরা, রাজবাড়িটা প্রায় ধ্বংসপ্রাপ্ত হয়ে গেছে, বলতে গেলে আর কিছুই নেই যেরকম আশা করেছিলাম। তো বাচ্চা কুচো যত কিছু আছে সেটা তোমাদের দেখাবো। আর সময় অনেকটাই গড়িয়ে গেছে, সন্ধ্যে হতে চললো। তো চলো বন্ধুরা, তাড়াতাড়ি তোমাদের সব কিছু দেখিয়ে নিই।
বল্লাল সেন বাংলার সেন বংশের দ্বিতীয় রাজা এবং তিনি এগারোশো ষাট থেকে এগারোশো উনআশি সাল পর্যন্ত সেন রাজত্ব পরিচালনা করেছিলেন বলে জানা যায়। তার পিতা ছিলেন সেন বংশের প্রতিষ্ঠাতা বিজয় সেন। রাজাদের রাজা বল্লাল সেনের নামাঙ্কিত এই বৃহদাকার টিপিতে ভারতীয় পুরাতত্ত্বের সর্বেক্ষণ উনিশশো বিরাশি তিরাশি থেকে উনিশশো অষ্টআশি উননব্বই খ্রিস্টাব্দের মধ্যে উৎস খনন পরিচালনা করে। উৎস খননের দ্বারা এখানে আবিষ্কৃত হয়েছে বিস্তৃত প্রাঙ্গণের মধ্যে অবস্থিত বৃহদায়তন ইটের ইমারত, যার চারদিকে ছিল উচ্চ প্রাচীর। বন্ধুরা, এত সুন্দর দুর্গ ধ্বংসের কারণ সম্পর্কে কিন্তু কিছু জানা যায়নি। এটি হানাকারীদের দ্বারা ধ্বংস হয়েছিল নাকি প্রাকৃতিক দুর্যোগের কারণে এটি পরিত্যক্ত হয়েছিল সে সম্পর্কে কোনো প্রমাণ পাওয়া যায়নি। বন্ধুরা তোমরা দেখো পোড়ামাটির ইট, চুন, সুরকি দিয়ে গাঁথা ইট ইটগুলো কতটা সমান্তরালভাবে এবং সুন্দরভাবে ধাপে ধাপে বসানো হয়েছে। বিস্তৃত এলাকার চারিদিকে কিন্তু বেষ্টনী প্রাচীর দ্বারা ঘেরা ছিল।
এই টিপিটি তেরোশো বর্গমিটার এলাকা জুড়ে তিরিশ ফুটের প্রাচীর দ্বারা নির্মিত, যা ইট, চুন, সুরকি দিয়ে তৈরি হয়েছে। বল্লাল সেনের টিপির পাশেই রয়েছে গোরস্থান।
বন্ধুরা, এখন আমরা আছি এই ঠিক রাজবাড়ির পেছন সাইডে। তোমরা দেখতে পাচ্ছ পেছন সাইডেও কিন্তু সব শেষ হয়ে গেছে, কিছুই সেরকম পড়েনি, পুরো ধ্বংস হয়ে গেছে। চলো বন্ধুরা, তোমাদের আরও কিছু দেখাই।
বন্ধুরা, বল্লাল সেনের এই টিপিটি লম্বায় প্রায় চারশো ফুট ও উচ্চতায় পঁচিশ থেকে তিরিশ ফুট। দূর থেকে দেখলে পাহাড়ের মতো দেখায়। টিপিটি সবুজ ঘাসের গালিচা দিয়ে মোড়া। এই সেই ইটের সোপান তোমরা দেখতে পাচ্ছ। এখান থেকে বেয়ে উঠে গেলেই কিন্তু উঠে যাওয়া যেত টিপির উপরিভাগ এবং ওপর থেকে দেখা যেত সেই তিরিশ ফুটের পাঁচিল। বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ এই খাঁজ কাটা ইটগুলো কত সুন্দরভাবে চুন এবং সুরকি দ্বারা এখানে বসানো হয়েছে, খুবই সুন্দর লাগছে। এবার তোমাদের বলে রাখি তোমরা এখানে কিভাবে আসবে। তোমরা যে যেখান থেকে আসো না কেন তোমাদের প্রথম মায়াপুরে আসতে হবে এবং মায়াপুর থেকে টোটো ধরে তোমাদের চলে আসতে হবে এই বামনপুকুর গ্রামে। আমি আমার ডিসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা যে যার প্রাইভেট গাড়িতে করেও আসতে পারো।
বন্ধুরা, তোমাদের রাজবাড়ি সম্পর্কিত কিছুটা তথ্য যতটা পেলাম ততটা দিলাম। আমার ভিডিওটা তোমাদের আশা করি ভালো লেগেছে। তো চলো বন্ধুরা, তোমার সাথে দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো ব্লগে। ততক্ষণের জন্য টাটা, ভালো থেকো।